অথিতি পরায়নতা আল্লাহ তাআলা কিন্তু অনেক বেশি পছন্দ করে, আর এটা কিন্তু ইসলামে একটি রহমত। আর অতিথি আসলে কিন্তু আমারও অনেক বেশি ভালো লাগে। আল্লাহ তাআলাও কিন্তু বলেছে অতিথি আসলে কিন্তু রহমতও আসে, এতে কিন্তু খুশি হতে হবে আর বেজার হওয়ার কিছুই নেই। আর আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে কেউ বাসায় আসলে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog video. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবারও ডেইলি ব্লগ ভিডিও শেয়ার করছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে পাচ্ছেন। তো বাসায় কিন্তু মেহমান আসবে, এর জন্য কিন্তু আগে থেকে দুধ অর্ডার করে রাখা ছিল যে দুধ লাগবে। তো এখানে কিন্তু সকাল সকাল 5 কেজি তো দুধ দিয়ে গেল। আর এগুলো কিন্তু জাল করার জন্য কিন্তু রাইস কুকারের সসপ্যানে কিন্তু দিয়ে দেওয়া হলো ছাঁকনিতে ছেঁকে, কারণ দুধের ভিতরে কিন্তু অনেক সময় কিন্তু গরুর লোম টোম এগুলো কিন্তু পড়ে থাকে আর ময়লাও পড়তে পারে, এর জন্য কিন্তু ছেঁকে নেওয়া হয়। আর একটু দুধটা ভালো করে ছেঁকে নেওয়া হলো, একটু পানি দিয়ে দেওয়া হলো। আর এই তো দেখতে পাচ্ছেন এখন দুধটা কিন্তু জাল করে নেওয়া হবে, কারণ দুধ দিয়ে কিন্তু পাটিসাপটা বানানো হবে। আর তাছাড়া কিন্তু এদিকে কেক বানিয়েছিল আম্মু, সেগুলো আমি আর শেয়ার করিনি। এই তো কেকগুলো কিন্তু এই তো কাপ কেক বানিয়েছিল, ওখানে কিন্তু বড় কেকও বানিয়েছিল, সেটা আর শেয়ার করিনি। আর এখানে রয়েছিল বিস্কিট দুই রকমের, পাটিসাপটা ছিল, চানাচুর ছিল, আর বাবু একটা ছিল, এর জন্য বাবুটার জন্য কিন্তু একটা চিপস আনা হয়েছিল, কারণ বাচ্চারা কিন্তু চিপস চকলেট এগুলো কিন্তু বেশি পছন্দ করে, এর জন্য কিন্তু আনা। আর বাবুটা কিন্তু কেক অনেক বেশি পছন্দ করেছিল, তাছাড়া আঙ্কেলরাও কি কেকটা অনেক বেশি পছন্দ করেছে পাটিসাপটা। তারা বুঝতে পারেনি যে এগুলো কিন্তু আমাদের বাসায় বানানো, কারণ বাসাতে কিন্তু বানানো জিনিস খেতে কিন্তু অনেক বেশি মজার। আর তাছাড়া আমাদের হাতে কেকগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়, সেটা কিন্তু আপনারা খেলে অবশ্যই বুঝতে পারবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো ভাগ্যে রাখে আপনাদেরকেও খাওয়াবো। আর এই তো পাশাপাশি এদিকে কিন্তু চা করে নেওয়া হচ্ছে, এদিকে দুধ চা করে নিচ্ছে আম্মু। তো দুধ চাটা কিন্তু সবারই অনেক বেশি পছন্দের, এই জন্য দুধ চাটাই করে নেওয়া হলো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
তা আমাকে মোটা মোটা লাগতেছে। সবাই কেমন আছেন?
মোটা মোটা কোথায় লাগছে?
আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
আমরা যাচ্ছি একটু।
তো যাচ্ছি একটু কোথায় যাই সেটা অবশ্যই শেয়ার করব, তো ভিডিওটা দেখতে থাকেন। আর একটু শরীরটা অনেক বেশি খারাপ হঠাৎ করে কালকে রাত থেকে, তো দেখি কোথায় যাচ্ছে সেটা তো শেয়ার করব। আর ভিডিওটা দেখতে থাকুন, হোপসো ভিডিওটা আপনাদের সকলের কাছে অনেক বেশি ভালো লাগবে।
তো এই তো বাসার নিচে চলে আসলাম। আর এই তো আমাদের বাসার নিচে যেহেতু মার্কেট, তো মার্কেটে তো এখানে ভিডিও করছিলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটা কিন্তু কখনো শেয়ার করা হয়নি এভাবে।
কোথায় যাচ্ছে বলো তো?
আর এই তো আমি আর আম্মু যাচ্ছি, তো সামনাসামনি একটু কথা বলছিলাম আর শেয়ার করছিলাম। তো আমি আর আম্মু একটু গল্প করছিলাম। আর মূলত আমার একটু সমস্যার জন্যই কিন্তু আবার যাওয়া হচ্ছে। তো আমার সমস্যাটা বলতে কিন্তু আমার কিন্তু জন্ডিস হয়েছিল রোজা ঈদের ভিতরেও, কিন্তু তখন কিন্তু খুবই অসুস্থ ছিলাম, হসপিটালেও ভর্তি ছিলাম এমনকি।
দেখতে পাবেন এটা হচ্ছে অনেকদিন পরে রাস্তায়, আজ থেকে ব্যাক ক্যামেরা শেয়ার।
তো আবারও শরীরটা অনেক বেশি খারাপ লাগছে, তো ভাবলাম যে জন্ডিস হলো কিনা। তো জন্ডিসের কিছু লক্ষণ দেখা যাচ্ছে দেখে কিন্তু বুঝতে পারলাম যে জন্ডিস হয়েছে কিনা, একবার দেখে আসা যাক।
স্টুডেন্টদের হাতের কাজ এত সুন্দর, পেন্টিং গুলো
তো এই তো যাচ্ছি, জন্ডিসটা ঝাড়ে এখানে কিন্তু, তো ওখানে যাচ্ছি দেখার জন্য।
হ্যাচারি।
আবু সাহেবকে আট করে।
না, জায়গায় জায়গায় একেবারে ওকে মোটাই বানাইছে, ছেলেটা পাতলা, কি সুন্দর করে আর্ট করবে না, মোটা, অনেক সুন্দর করে আর্ট করেছে বিল্ডিংটা,
তো ওখানে যাওয়ার পরে আর কিন্তু কোনো ধরনের ব্লগ শেয়ার করা হয়নি, ওখানে কোনো ভিডিও ফুটেজ নিইনি, কারণ আমি চাইলাম না যে এগুলো দেখানো উচিত, কারণ আমি দেখানোর প্রয়োজন মনে করিনি, এর জন্য ভিডিও করি নাই।
সুন্দর হয়েছে।
আর এই তো বাহাদুর বাজারে চলে এসেছি। তো বস্তান থেকে কিন্তু কিছু ভাজা পোড়া নিলাম, এগুলো কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখানে বস্তানে কিন্তু এগুলো কিন্তু সবারই অনেক বেশি পছন্দের, আর দিনাজপুরে কিন্তু ফেমাস। আর মূলত কিন্তু আমার সত্যি সত্যি জন্ডিস হয়েছে, আর যেটা ধারণা করেছিলাম ওইটাই হয়েছে। তো কিছু আর করার নেই, এখন নিজেকে সাবধান থাকতে হবে। এত সাবধান থাকেও কিন্তু আবারও জন্ডিস হলো। তো এখন মূলত আমাকে অনেক কিছু মানতে হবে, আর তাছাড়া রোদেও যাওয়া যাবে না। তো দেখা যাক আল্লাহ কবে সুস্থ করে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার যেন সুস্থতা তাড়াতাড়ি পায়। আর এই তো বড়া পুরি এখানে খাচ্ছে, তো ওখান থেকে পুরিও নিয়ে আসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা এখানে শেষ করছি।